Custard apple.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
আতা বা আতা জাতীয় ফল, মেওয়া, লেওয়া, শরীফা ইত্যাদি। এটার সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যানোনা স্কোয়ামোসা। এছাড়াও আতা জাতীয় যত ফল আছে তার সবগুলারই বৈজ্ঞানিক নাম অ্যানোনা দিয়ে শুরু হয়, যেমন Annona montana, Annona crassiflora, Annona purpurea, Annona macrophyllata ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
Sugar apple, sweet sop, soursop, cherimoya, atemoya ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Custard apple is very sweet.